আজকে আমি সরাসরি কোরআন হাকিম থেকে আপনাদেরকে এমন কিছু আমল দেখাবো, অর্থাৎ ছোট্ট ছোট্ট দুই থেকে তিনটা সূরা আপনাদেরকে দেখাবো, যেই সূরাগুলো যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনার এই জাদু, মানুষকে ক্ষতি করা, তারপরে শত্রুদের শত্রুতামি থেকে, জিনদের অনিষ্টতা থেকে এবং হিংস্র প্রাণী থেকে আপনি অবশ্যই মুক্ত থাকতে পারবেন। এই দুটি সূরা, আমি সূরাগুলো অবশ্যই বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে দেব। এই দুইটি সূরা সদা পাঠ করলে, মানে নিয়মিত পাঠ করলে সর্বপ্রকার রোগ থেকে বেঁচে থাকবে। তাহলে দেখেন, এখানে সর্বপ্রকার রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, জাদু ও বদ নজর থেকে বেঁচে থাকবে, জাদু থেকে বেঁচে থাকবেন, বদ নজর থেকে বেঁচে থাকবেন। এটি লিখে সঙ্গে ধারণ করলে, মানে এই দুইটি সূরা যদি আপনি লিখে সঙ্গে ধারণ করতে পারেন তাহলে কি হবে, ধারণ করলে এসব উপকার হয়। মানে আপনি যদি পড়েন তাহলেও উপকার হবে এবং লিখে যদি সঙ্গে ধারণ করেন তাহলেও ওই উপকারগুলো আপনি পাবেন। শুধু তাই নয়, নিদ্রাকালে এই দুইটি সূরা পাঠ করলে সর্বপ্রকার অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। এটি লিখে শিশুদের দেহে বেঁধে দিলে তারা টনসিল সহ যাবতীয় শিশুরোগ থেকে রক্ষা পাবে। আমরা জানি শিশুদের বেশিরভাগ আমাদের শিশুদের ঠান্ডাজনিত সমস্যা, টনসিলজনিত সমস্যা হয়ে থাকে। আপনারা এই আমলটি যদি করেন অথবা লিখে তাদের সঙ্গে ধারণ করায় দেন তাহলে কি হবে, টনসিল জাতীয় সকল রোগ বালাইগুলো আল্লাহ দূর করবেন। এ সূরাদ্বয় বিচারকের সম্মুখে পাঠ করলে তার অনিষ্ট থেকে বেঁচে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।